এটা কি যে আপনার ছিয়াত্তর কিলো রেজাল্ট করা সাতটার একটা, এটা কবুতর পালে এবং পাল্লা করে।
ছিয়াত্তর কিলো রেজাল্ট করাইতে ভাই। হ্যাঁ, সাতটার একটা
দেখি ভাই ভাই এবার সর্বোচ্চ কত কিলো জানো গেছিলেন আপনি? লাস্ট ভিডিওতে বলছিলেন, পরে তো ছিয়াত্তর কিলো পর্যন্ত গেছিলেন।
ভাই ছিয়াত্তর কিলো। এটা একটা নয়, চোখটা দেখেন পাল্লা করা।
এটা কত সাইজ বলেন, শেপ বলেন, আর ভাইব্রেশন তো দেখে ফিটনেস অসাধারণ এবং প্রত্যেকটা কবুতর মানে সিঙ্গেল দুই একটা সবগুলো কবুতর।
পাল্লা করা ভাই কবুতরগুলো সেই গরম কবুতর।
জামান ভাই এই পেয়ারটা কিরকম?
কত কিলো?
টুর্নামেন্টে ছিয়াত্তর কিলো কবুতর যেরকম কোয়ালিটি সেরকম রেজাল্ট ভাই।
এটা মাদিটা অনেক সুন্দর, বিশেষ করে মাদিটা মাথা দেখেন
মাদিরা পাল্লা করা, কাজলা চোখ।
আলোচনা সাপেক্ষে কিছু কম হইব ভাই।
কাজলা চোখ না দর্শক, জাস্ট নিবেন, জোড়া দিবেন, পাঁচ সাত দিনের মধ্যে আশা করা যায়, ঠিক আছে, এই না হয়।
কবুতর দেখেন, ভাই কত কবুতর দেখেন
নরের ফিটনেস দেখেন দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল জানাচ্ছি। যদিও যখন ভিডিওটা করি তখন শুভ সকাল, আসলে আপনারা যখন দেখবেন তখন আসলে হয়তো শুভ সন্ধ্যা। তো যাই হোক, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর আজকে কিন্তু চলে আসছি পছন্দের একটা জায়গায় জামান ভাইয়ের ভিডিও করার জন্য। বড় ভাই জামান ভাই, এটা গাবতলী আমিন বাজার। আপনারা যারা নিয়মিত দর্শক আছেন আমার, তারা জানেন যে আমিন ভাই পার্সোনালি কবুতর পালে, খুব শখে কবুতর পালে এবং পাল্লা করে। ভাই এবার সর্বোচ্চ কত কিলো জানো গেছিলেন আপনি? লাস্ট ভিডিওতে বলছিলেন, পরে তো ছিয়াত্তর কিলো পর্যন্ত গেছিলেন।
ভাই ছিয়াত্তর কিলো।
আর মজার বিষয়, এখানে কিন্তু আমার কবুতর আছে, মানে আমার আমি যখন গিরিবাজ পালতাম তখন সেখান থেকে ভাই বাচ্চা নিয়েছিল। তো যদিও কবুতরটাকে থরে দিয়ে দিয়েছি ডিম বাচ্চা করার জন্য। তো আজকে বেশি না, হয়তো আট দশ পেয়ার বা কম বেশি থাকবে কবুতর। তো এগুলো রেজাল্ট করা কবুতর। তো যারা আসলে রেজাল্ট করা কবুতর খুঁজেন এবং পিওর খামারি, খামারি বলতে যারা শখে কবুতর পালে লফট থেকে কবুতর কিনতে চান, তাদের তাদের জন্য ভিডিওটা কিন্তু স্পেশাল। তো চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, তারপর হচ্ছে কি কালেকশন আছে আজকে দেখি। আমিন ভাই আজকে আমাদের কি কি দেখাবেন, মানে কি কালেকশন আছে?
জামান ভাই।
আমিন ভাই চলে এসছে না, আমিন বাজার আমিন ভাই। যেমন ভাই, তো আজকে কি কি দেখাবেন আমাদের বলেন তো একটু।
ভাই এই যে গিরবাস কবুতর পাল্লা লাইনের,
পাল্লালেন না, হাতে কি আছে? সিলভার?
হাতে সিলভার না ভাই, এটা এটা জাবরা কবুতর, জাবরা কবুতর ন, জাবরা কবুতর নর, এটা
তাহলে জাবরা। একটু ঘুরান এদিকে, একটু ঘুরান দেখি। একটা নর,
এটা একটা নর, চোখটা দেখেন
হ্যাঁ একটু রোদ্রে দেখাই দর্শকদের, আমি সইরে দিয়ে। অনেক সুন্দর একটা কবুতর। দেখি পরগুলো ভাই, পর কাটা মনে হয় আছে, ওই পরটা দেখি।
না পর আছে,
এখন এই চোখটা একটু ধরেন, একটা নর।
একটা নর।
এটা কি ছাড়াছাড়ি করছেন?
হ্যাঁ ভাই এটা পাল্লা করা ছিয়াত্তর
এটা কত পাল্লা করা? কত কিলো? ছিয়াত্তর কিলো পাল্লা করা। কোথায় ছাড়ছিলেন এখান থেকে?
আড়াই টাকা
আরিচাঘাট। দর্শক আমিন বাজার থেকে আরিচাঘাট, ঠিক আছে, রাখেন এই খাঁচা একটু। তো এই হচ্ছে দর্শক কবুতরটা, অসাধারণ একটা কবুতর। ভাই এটার মাদিটা নিয়ে আসেন। সাইজ বলেন, শেপ বলেন, আর ভাইব্রেশন তো দেখতে দেখতে পাচ্ছেন। আশা করতেছি সবার খুব ভালো লাগবে এই পেয়ারটা অন্তত। আর আসলে আমিন ভাইয়ের কবুতর থাকে মানে দেয় অল্প, কারণ ওনার বেশ পাল্লা টাল্লা করার পরে যে কয় পেয়ার লাগে রাখে, আবার যে কয় পেয়ার লাগে ছেড়ে দেয়, আবার পাল্লা করে পরে।
ভাই।
তো জামান ভাই এই মাদিটা একটু দেখি,
এই যে ভাই মাদিটা, মাদিটা জিরা গলা।
পরগুলো দেখি ভাই। দেখি থরে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই ছড় দিয়েছিলাম।
ডিম পারছে?
হ্যাঁ ভাই ডিম পাচ্ছে।
ডিম সহ আছে নাকি?
হ্যাঁ ভাই ডিম সহ আছে।
দর্শক চাইলে ডিম সহ নিতে পারবে না?
হ্যাঁ ডিম সহ নিতে পারবে।
ওই পরটা দেখি ভাই, ধরে রাখতে পারতেছেন না
কবুতর যে শক্তি ভাই।
নাকি আপনি দুর্বল হয়ে গেছেন ভাই?
না ভাই আমি দুর্বল হয়ে যাবো কেন ভাই?
আপনি দুর্বল হন নাই? রাখেন একসাথে একটু রাখেন, চোখ তো দেখলামই। আমার কাছে নটটা অসাধারণ লাগছে দর্শক, ওনার কবুতরের সাইজ হয় মাশাআল্লাহ। এটা একটু ধরেন যেমন। তো এই পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ ভাই মাদিরা ছাড়া আছে, মাদিরা আড়াই টাকা দিতে ছাড়া, কিন্তু ভাই ই এর নাইটি আপনি গিয়া যে খেলা, এই খেলার খেলার মধ্যে এটি দেয় নাকি ভাই, টুর্নামেন্টে এটি দেওয়া হয় না গিয়া, ব্যক্তিগতভাবে পাল্লা করা এবং টুর্নামেন্টে ভাই নরকবুতর আমার দেওয়াই।
মাদিটা কি ছাড়া আছে? মাদিটা কয় কিলো ছাড়া? আচ্ছা, এটা আপনি ব্যক্তিগতভাবে ছাড়ছেন, বুঝতে পারছি। দর্শক পঁয়ত্রিশশো টাকা একদম ভাই।
হ্যাঁ ভাই পঁয়ত্রিশশো টাকা এটা।
দর্শক এটা একদমই ঠিক আছে জামান ভাই। জামান ভাই তারপর কি দেখাবেন?
তারপর একটা ভাই এই যে জাপড়া কবুতর ভাই,
ভাই কবুতরগুলোর ফিটনেস অসাধারণ এবং প্রত্যেকটা কবুতর মানে সিঙ্গেল দুই একটা না, সবগুলো কবুতর। চোখ দেখেন, পরগুলো দেখি ভাই, ওই পরটা দেখি, লেজটা সব কালো। ঠিক আছে ভাই রাখেন, মাদিটা নিয়ে আসেন।
এই যে লেজ ভাই,
লেজটা দেখান লাগবে না রে ভাই। পাটা দেখি ভাই, এটা পা পা
ও পাটাই যে ভাই।
ঠিক আছে, মাদিটা নিয়ে আসে। যেটা বলছিলাম দর্শক যে ভাইয়ের কবুতরের ফিটনেস অনেক সুন্দর, প্রত্যেকটা কবুতরের, এটা একটা ভালো দিক। জান ভাই এই নটটা কি ছাড়া হয়েছিল?
হ্যাঁ ভাই নর ছাড়া, নর যা আছে ভাই সবই ছাড়া হয়েছে এগুলা,
নট যেগুলো আছে সবগুলো ছিয়াত্তর কিলো ছাড়া।
সবগুলো ছাড়া।
যাক মাশাআল্লাহ, ঠিক আছে। তারপর মাদিটা দেখি ভাই,
এই যে ভাই মালদিটা,
পরগুলো দেখি ভাই, ওই পরটা ঠিক আছে রাখেন একসাথে, একটু তুলে ধরেন। এটা
এটা ডিম দিয়েছে একটা ভাই।
একটা ডিম দিছে,
হ্যাঁ
সেই গরম কবুতর।
জামান ভাই, এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার চাচ্ছেন।
হ্যাঁ ভাই।
নর্মালি দুইটাই কি ছিয়াত্তর কিলো ছাড়া?
হ্যাঁ ভাই, আমাদের জোড়াটাই ছিয়াত্তর কিলো ছাড়া।
আর আমরা যে টুর্নামেন্ট খেলছেন ওইগুলো যেটা দেখাবেন ওটা বলে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
দর্শক, এটা হচ্ছে ওনার নিজের পাল্লা করা, তো এটা টুর্নামেন্টে দেন নাই মনে হয়, যেটা টুর্নামেন্টে দিয়েছেন ওইগুলো বলে দিয়েন।
না না, এটা টুর্নামেন্টে দেওয়া হয়নি।
অসাধারণ। ঠিক আছে ভাই, যেভাবে ডাকতেছে সারাদিন দেখান লাগে। দর্শক, তিন নম্বর পেয়ার দেখাবো, এটা মনে হয় নটটা।
নটটা ভাই, এটা টুর্নামেন্ট আছে ভাই।
এটা টুর্নামেন্ট আসা,
হ্যাঁ, আর দুই সাইড পাল্লা করা এটা,
দুই সেট পাল্লা কত কত
দুই সাইড পাল্লা আড়াই টাকা ছিয়াত্তর কিলো, আর টাঙ্গাইল রোড আপনার গিয়া চল্লিশ কিলো,
ধরেন? হ্যাঁ, আর টুর্নামেন্টে ছাড়ছিলেন কত কিলো?
টুর্নামেন্টে ছিয়াত্তর কিলো।
টুর্নামেন্টে ছিয়াত্তর কিলো।
হ্যাঁ ভাই, সাতটা সাতটা সাতটাই আসছে ভাই।
কয়টা কবুতর দিছিলেন আপনি? ষাটটা দিছিলেন। কয়টা আসছে? মাশাআল্লাহ।
ভাই আমাদের ওইটা আপনার এই খেলা যে পুরস্কারটা, এটা এখনো দেওয়া হয় নাই ভাই।
এগুলো মাঝে মাঝে ক্লাব আলসেমি করে। যাক ভাই, এটা রাখেন। সরি, এটা চোখটা একটু দেখাই দিই দর্শকদের। ঠিক আছে, মাদিটা নিয়ে আসেন। দর্শক, এটার মাদিটা তিন নম্বর পেয়ারের মাদি, একটু ঘুরে ধরেন ক্রস করে। এটা মাদিটা অনেক সুন্দর, বিশেষ করে মাদিটার মাথার শেপটা অনেক সুন্দর দেখেন। দেখি ভাই, ইয়া দেখেন পরগুলো দেখি একটু। ঠিক আছে, একটু সারেন। মাদিটা কিন্তু অসাধারণ দর্শক, একটু সাইডে দেখি কেমন দেখেন। এখন দেখেন, একটু ধরেন। যেমন ভাই, পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই
এই দুইটা, এই দুইটা, একটা তো টুর্নামেন্ট আসা ছিয়াত্তর কিলো, আর মাদিটা
এটা মাদিরা ছিয়াত্তর করে দেওয়া হয় নাই গিয়া, এই পাল্লা করা, কিন্তু টুর্নামেন্টে দেওয়া হয় নাই ভাই, টুর্নামেন্টে দেওয়া হয় নাই, ছিয়াত্তর কিলো করা।
টুর্নামেন্টে দেওয়া হয়নি, আপনি পাল্লা ছিয়াত্তর কিলোই করা। মাশাআল্লাহ, তাহলে দুইটাই কিন্তু ছিয়াত্তর কিলো, তো নিতে পারেন। পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই পেয়ারটা সাড়ে পাঁচ হাজার টাকা চাই, পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার চাচ্ছেন একদম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই পাঁচ হাজারই
ঠিক আছে দর্শক, আসলে ছিয়াত্তর কিলো পাল্লা করা কিন্তু চারটিখানি কথা না, মানে বললাম আর ছিয়াত্তর কিলো থেকে চলে আসলো, বিষয়টা কিন্তু এমন না।
ভাই।
যারা আসলে পাল্লা লাইনে কাজ করেন তারা আমার চাইতে অনেক ভালো জানেন। ঠিক আছে ভাই,
ভাই এইটার যে এই ভাই বোন আছে আরো, এইটা হইলো আপনার গিয়া আমার ঘরের বাচ্চা, এটা চার জোড়া আমার আছে, চার জোড়া থেকে এক জোড়া ভাই আমি বিক্রি করছি আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
তো কি দেখাবো ভাই, দেখেন কবুতর দেখেন, কবুতর দেখেন ভাই,
চার নাম্বার, চার নাম্বার পেয়ার। দর্শক, টাকা দিবেন কোয়ালিটির, টাকা আসলে জামান ভাইকেও দিবেন না, আমাকেও দিবেন না, ঠিক আছে?
দেখেন ভাই কবুতর যেরকম কোয়ালিটি সেরকম রেজাল্ট ভাই।
দেখেন কবুতর, এটা কত কিলো ছাড়া ভাই?
ছিয়াত্তর কিলো ভাই, ন যাতে আমার সব কিনা ছিয়াত্তর কিলো ছাড়া না, টুর্নামেন্টে দেওয়া হয় না গিয়া এটা।
এটা কি টুর্নামেন্ট নাকি শুধু পাল্লা?
ওই পরটা দেখি ভাই। ঠিক আছে ভাই, রাখেন এটা। এটা মানে ডিমে আছে না প্যাডটা?
হ্যাঁ ভাই।
দর্শক দেখেন, যেটা বলছিলাম যে আসলে টাকা তো আসলে কোয়ালিটি দিবেন, টাকা তো আর মনে করেন যে মানুষের চেহারা দেখে দিবেন না। আর এই প্যাডটা কিন্তু ডিমে আছে, এই যে এখানে ওদের ডিম নিয়ে বসাই দেওয়া হয়েছে, ওই যে দেখেন ডিম ওদের। ঠিক আছে, তোমাদের এটা নিয়ে আসেন ভাই। অসাধারণ একটা নর, অসাধারণ।
ভাই এই যে মাদিটা,
মাদিটাও বিগ সাইজ, দেখেন
মাদিটা পাল্লা করা ছিয়াত্তর কিলো ভাই, টুর্নামেন্টে দেওয়া হয় নাই ভাই।
পরগুলো দেখি ভাই,
এই যে পরগুলো ভাই।
সিলভার প্যাটার্নের কবুতর দর্শক। ঠিক আছে ভাই, একসাথে একটু রাখেন। সৌন্দর্যের দিক দিয়ে মনে হয় এই পর্যন্ত যে কয় পেয়ার দেখাইছি তার মধ্যে অন্যতম সুন্দর হচ্ছে এটা। উঠান,
ভাই এটা কবুতর ভাই, কবুতর
মানে শুধু সুন্দর না তা না, মানে সৌন্দর্য তা না, এর সাথে রেজাল্টও। তো আর কি চান, একটা কবুতরের দুইটা জিনিসই তো দরকার। ভাই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই পেয়ারটা ছয় হাজার টাকা চাই ভাই।
ছয় হাজার চাচ্ছেন। তো দাঁড়া পাশাপাশি সুন্দর মতো দেখাই, দাঁড়াই না। ছয় হাজার টাকা একদম ভাই।
ভাই আলোচনা সাপেক্ষে কিছু কম হইব ভাই।
আসলে দর্শক পাল্লা করা কবুতর আসলে এখানে খুব বেশি কিছু বলার নাই, আপনারা নিজেরাই বিবেচনা করে কথা বলে যদি কমাই নিতে পারেন আমার তো লস নাই। কিন্তু যে দাম চাওয়া হয় আসলে পাল্লা করা কবুতর হিসেবে যারা এই সত্যিকার অর্থে পাল্লা করে তারা ওই দাম আসলে কি পায়? ঠিক আছে ভাই, একটু পাশাপাশি দাঁড়াইলই না ঠিক মতো দেখাইতে পারলাম না রে ভাই। দর্শক সম্ভবত পাঁচ নাম্বার পেয়ার এটা। কি পেয়ার এটা ভাই?
এই দেখেন ভাই, এই একটা জাবরা কবুতর।
পরগুলো দেখি ভাই, একটু এদিকে ঘুরেই ধরেন, উপর দিকে ধরেন। ওই পরটা দেখি ভাই। ঠিক আছে ভাই, মাদিটা নিয়ে আসেন। ফিটনেস দেখেন কবুতরের, নেওয়া না নেওয়া পরের বিষয়। মাশাআল্লাহ, মাদিটা মনে হয় যে রাগ করছে ধরার জন্য, মানে এমন করতেছে।
এই যে ভাই মাদিটা,
পরগুলো দেখি ভাই,
এই যে পরগুলো ভাই।
ওই পরটা দেখি। ঠিক আছে, রাখেন একসাথে।
একটু ধরেন যেমন ওরা আসলে যেহেতু এইদিকে কবুতর রাখে ওরা ওদিকে ছুটতে চায়, এটাই স্বাভাবিক, এই জন্য আসলে ওরকম ওরকম দাঁড়ায় না।
হুম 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 দাপিতে যাইতে যাইতেছে।
ভাই কিরকম চাচ্ছেন পেয়ারটা? এই দুইটার রেজাল্ট তো বললেন না ভাই।
হ্যাঁ ভাই, এই দুইটা পাল্লা করা ভাই, ছিয়াত্তর কিলো।
দুইটা ছিয়াত্তর কিলো পাল্লা করা, টুর্নামেন্টে দেন না এই দুইটা।
হুম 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 না, টুর্নামেন্টে দেওয়া হয় না, টুর্নামেন্টে ওই যে
দুইটাই কিন্তু সমান সাইজের দর্শক, নর্মালি দুইটাই সমান সাইজের বলা যায়, দুইটাই ছুটতেছে, ঠিক আছে। একটু দাঁড়া পাশাপাশি। কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ চাচ্ছেন দর্শক, সাড়ে পাঁচ। ঠিক আছে ভাই। ছয় নম্বর পেয়ার দর্শক,
এই যে ভাই।
দেখেন কবুতর দেখেন, পরগুলো দেখি ভাই। ভাই চোখ কি কাজ ভাঙা চোখ লাগলো কেমন যেন?
না ভাই, কাতলা চোখ ভাই, কাতলা চোখ।
হ্যাঁ কাজলা চোখ না, এই চোখটা আমি তেমন একটা দেখিনি।
এই কবুতর মানে ভাই
ওই পরটা দেখি, ওই পরটা ভাই।
আটকা দিছি তো কবুতর, পর ঝড়তাছে ভাই, এখন পর না ঝরলে ভাই বাদ্য মাছের খাওয়ান যাবো না ভাই।
ঠিক আছে বুঝতে পারছি, একটু ছেড়ে দেই। নটটা দেখেন আপনি, মাদিটা নিয়ে আসেন, আমি নটটা দেখেন। মাশাআল্লাহ। ছয় নম্বর পেয়ারের মাদিটা,
পা কাটা ভাই,
ওই পরটা দেখি ভাই,
পর কাটা ভাই।
পরে চোখটা ধরেন, ওই তো তারপর একটু দেখাই দিই। মাশাআল্লাহ, রাখেন একসাথে। ফিটনেস দেখেন কবুতর, যেটা বলছিলাম দর্শক। আর এগুলো দর্শক জাস্ট নিবেন, জোড়া দিবেন, পাঁচ সাত দিনের মধ্যে আশা করা যায়, ঠিক আছে। অ্যাটলিস্ট দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো দাঁড়া দেখাই ঠিক মতো, তো দাঁড়াই না, ফুল মুছতেছে। মাদিটাও দেখেন যে কত সুন্দর মাশাআল্লাহ। ওই প্যাটটার রেজাল্ট সম্বন্ধে বলেন।
ভাই, পাল্লা করা এগুলা আমার আড়াই টাকা পর্যন্ত ছিয়াত্তর কিলো ভাই।
এই দুইটা পাল্লা করা, ছিয়াত্তর কিলো পাল্লা করা।
হুম
কত চাচ্ছেন প্যাটটা? দুইটাই পাল্লা করা ছিয়াত্তর কিলো।
হ্যাঁ ভাই, দুইটাই ছিয়াত্তর করে পাল্লা করা
দেখেন একটু থামে না ডাকটা। কত চাচ্ছেন ভাই?
ভাই, এটা চার হাজার টাকা।
চার হাজার চাচ্ছেন। দর্শক যারা আসলে চান একটু ভালো মানের কবুতর, দাম একটু যাই হোক, তারা আসলে এই কবুতরগুলো নিতে পারেন।
দেখেন
দর্শক সাত নম্বর পেয়ার দেখেন,
কবুতর।
পরগুলো দেখি ভাই, ওই পরটা দেখি। মাশাআল্লাহ, এটা খাঁচা ছাড়েন আর মাদিটা নিয়ে আসেন। এটা কি রেজাল্ট করা?
হ্যাঁ ভাই, এটা আপনাকে পাল্লা করা।
পাল্লা করা।
মাদিটা
এই যে ভাই মাদি।
পরগুলো ভাই, ওই পরটা ঠিক আছে, ফুল মুস্তিতে। এগুলো জাস্ট যেটা বললাম যে দর্শক বাসায় নিবেন ইনশাল্লাহ পাঁচ দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, তাতে মিস হওয়ার কথা না যদি ভাগ্য আসলে ই না হয়। তো ভাই কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই পেয়ারটা পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার চাচ্ছেন
হ্যাঁ ভাই।
দর্শক, পাঁচ।
ভাই কবুতর তো হাই কোয়ালিটির ভাই, কবুতর হাই কোয়ালিটির
অবশ্যই কবুতরের কোয়ালিটি টপ। যে কটা পেয়ারে আমরা দেখাইছি দর্শক, এটা জামান ভাইকে খুশি করার জন্য না, সত্যিকার অর্থে কবুতরগুলো সুন্দর। যারা নিবেন আশা করি দাম উসুল হবে ইনশাল্লাহ।
কবুতর দেখে তো টাকা দিব ভাই।
অবশ্যই
আর কবুতর পাল্লা করা ছিয়াত্তর কিলো ভাই।
ঠিক আছে দর্শক, দুটো সিঙ্গেল not result করা, মানে এটা কি টুর্নামেন্ট আসা?
হ্যাঁ টুর্নামেন্ট আসা।
কোন দুইটা দেখি?
ওই যে ওই যে উপরেরটা আর এই যে এই নটটা,
ওই যে ওই নটটা না, এই যে এই নটটা, এই নটটা আর একটা এটা লাল চুল্লির লগে, অর্থাৎ এই নটটা আর এই নটটা একটা একটা একটু নিয়ে আসেন ভাই।
ওই যে চুলির লগে, লাল চুলির লগে ভাই নট দেখেন, কবুতর দেখেন, কবুতর দেখেন।
নটের ফিটনেস দেখেন, কোন দিকে দরকার আপনার, সাইজ শেপ মাশাআল্লাহ চোখ। পরগুলো দেখি ভাই, এটা কি এই যে আপনার এই ছিয়াত্তর কিলো রেজাল্ট করা, সাতটার একটা এটা।
এই যে পর ভাই ছিয়াত্তর কিলো রেজাল্ট করাই দে ভাই। হ্যাঁ সাতটার একটা।
ওই পরটা দেখি ভাই, এর একটা কবুতর ঢাকা শহরের পরিচিত খেলোয়াড় বাসা থেকে নামাইতে গেলে তখন বুঝবেন টাকা কারে কয়।
হ্যাঁ ভাই,
ছিয়াত্তর কিলো দুইশো করে হইলে তো মনে করেন যে ভাই রাখেন, দুইশো করে হলে তাহলে কত আসে দর্শক একটু হিসাব করে দেখেন, কিলো প্রতি দুইশো ধরা হয় যত দূর জানি। এটি একটু ধরেন যেমন ভাই, ওই সিঙ্গেলের নটটা কত চাচ্ছেন? একটা মাদি দিলে বুঝতে পারতেন নটটা আসলে কি।
হ্যাঁ ভাই মাঝে দিলে বুঝতে পারতাম ভাই।
কত
সিঙ্গেল নটটা ভাই আট হাজার টাকা ভাই।
সিঙ্গেল নটটা আট চাচ্ছেন,
হুম আট হাজার টাকা।
ঠিক আছে ভাই একটা মাদি দেন তো। এখন দেখেন ওর সাইজ শেপ এখন বোঝা যাবে ভালো, মাদি দেওয়ার পরে দেখেন কি অবস্থা। কিরে এই হচ্ছে নটটা দর্শক ভাই আট হাজার টাকা চাচ্ছে। আর কেন দাম বেশি চাচ্ছে এটা আপনারা গুণ দেখে বুঝে নিয়েন। ছিয়াত্তর কিলো রেজাল্ট আর এই সুন্দর কোয়ালিটি যদি আপনার কাছে মনে হয় যে না ঠিক আছে, তাহলে অবশ্যই কালেকশন করবেন, আর যার ঠিক মনে না হবে সে অ্যাভয়েড করবেন, এটি স্বাভাবিক। দেখেন
ভাই। সিঙ্গেল নটটা মাঝিরা না কিন্তু ভাই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা নট.
দর্শক সিঙ্গেল সেকেন্ড নটটা দেখেন
চোখটা দেখেন ভাই,
কোয়ালিটি কেমন, আপনারা একটু বিবেচনা করবেন। পরগুলো দেখি ভাই, এটা কি রেজাল্ট করা?
রেজাল্ট করা ভাই।
ছিয়াত্তর কিলো রেজাল্ট,
ওই সিলটা একটু বোঝা যায়, এই যা থাকে ওই যে একটা অক্ষর একটা বোঝা যায়
সামান্য সামান্য আছে। কয় মাস হয়েছে এই রেজাল্টটা?
ভাই। আমি এই জানুয়ারির এই
একটু ধরেন, এই পরগুলো ধরেন। হ্যাঁ,
জানুয়ারির দশ তারিখে খেলাটা হয়েছে ভাই।
জানুয়ারির দশ তারিখে ট্রফি দেয়নি এখন।
হ্যাঁ, ওই ওই যে এই যে এই যে ওই যে একটুখানি বোঝা একটুখানি বোঝা একটুখানি বোঝা যায়
এই সিল এখানে সিলটা আছে, হ্যাঁ ঠিক আছে রাখেন। একটা মাদি নিয়ে আসেন, এর আগে আমি এটা দেখাই। দর্শক দেখেন নরের কোয়ালিটি দেখেন, কারণ যে দৌড়াদৌড়ি করে মাদি সাইডে যদি একটু না দেখাই তাহলে আপনারা ওর ফিটনেসটা বুঝতে পারবেন না। এই জন্যই কিন্তু আসলে মাদি সাইডে একটু দেখানোর চেষ্টা করছি। তো দেখেন এই নটটা কত চান ভাই? সিঙ্গেল নটটা, এই নটটাও আট হাজার টাকায় চাচ্ছেন।
ভাই। এই নটটাও আট হাজার টাকাই ভাই।
দর্শক রেজাল্ট আছে ছিয়াত্তর কিলো ব্যাক। ঠিক আছে ভাই। দর্শক আট নাম্বার পেয়ার, এটা কি কবুতর মূলত ভাই?
এটা জিরা গলা ভাই, জিরা গলা টুর্নামেন্টে আসা কবুতর, রেজাল্ট করা কবুতর ভাই।
মাশাআল্লাহ দেখতে কত সুন্দর, সাথে আবার টুর্নামেন্টের রেজাল্ট সহ।
হ্যাঁ ভাই, ছিয়াত্তর কিলো টুর্নামেন্টে আসা। এই যে পাক, ওই যে ভাই সিলটা একটু বোঝা যায়।
এটার সিলটা আছে মোটামুটি, যেহেতু পুরোটাই সাদা এই জন্য মোটামুটি সিলটা একটু বোঝা যায়। ঠিক আছে ভাই, সেজন্য মাদিটা নিয়ে আসেন সাইডে। মাশাআল্লাহ অলমোস্ট আর্মি কবুতর। হচ্ছে মাদিটা,
এই যে মাঝিটা, মাঝিটা ভাই পাল্লা করা ছিয়াত্তর কিলো টুর্নামেন্টে দেওয়া না ভাই।
ঠিক আছে রাখেন একসাথে।
এই যে ভাই পাক,
ঠিক আছে।
কবুতর আটকা দিছি তো ভাই, পর এখন ধরতাছে
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন? একটা রেজাল্ট, একটা হচ্ছে পাল্লা, দুইটা ছিয়াত্তর কিলো।
পাল্লা। হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন?
ভাই এটা ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার। ঠিক আছে ভাই।
দর্শক পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, আশা করি ভালো লাগছে সবার। আর মাত্র আট পেয়ার আর দুইটা সিঙ্গেল not দেখাইছি টোটাল আমরা কবুতর। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করতেছি যারা দেখছেন ভিডিওটা তারা আসলে বুঝতে পারছেন যে আসলে কবুতর কোয়ালিটি কাকে বলে। সাথে যদি আবার রেজাল্ট থাকে তাহলে তো আর কিছু বলার নাই। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক। জামান ভাই, এই রোদ্রে ভিডিও করার জন্য আপনাকে ধন্যবাদ ভাই।
ভাই রোদে জানছে ভাই।
আল্লাহ আপনাকে ভালো রাখুক, আমাকেও আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক আপনাদেরও আল্লাহ ভালো রাখুক।